বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। মিম কালেকশনে আসলে আপনারা পাবেন short tops, long tops, western tops, hijabi gown, linen kurti, two piece, Indian ও পাকিস্তানি হিউজ পরিমাণের ডিজাইন। এখানে আপনারা মনোরম পরিবেশে বসেই এক জায়গায় বসে সব ধরনের ডিজাইন কেনাকাটা করতে চাইবেন পারবেন। আপনারা যারা পাইকারি কেনাকাটা করতে যাচ্ছেন অবশ্যই মিম কালেকশন একবার ভিজিট করবেন। আশা করি মনের মতো কালেকশন আপনাদের এখানে আসলেই হয়ে যাবে। তা আজকের যে ডিজাইনটা থাকছে খুব সুন্দর, বুকের পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো আপনারা মার্কেটে পাবেন খুব লো কোয়ালিটির, কিন্তু মিম কালেকশন আপনাদেরকে সব সবসময় সর্বোত্তম উত্তম কালেকশনগুলো এবং কাপড়গুলো দেওয়ার চেষ্টা করে। কাজের কোয়ালিটি থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি সবসময় হান্ড্রেড পারসেন্ট ভালো দেওয়ার চেষ্টা করে। তো আজকেও ওইরকমভাবে মিম কালেকশন আপনাদের জন্য ভালো কোয়ালিটির কিছু টু পিস নিয়ে হাজির হয়েছে। খুব সুন্দর বুকের পোর্শনেও কাজ করা আছে, নিচে এভাবে প্যানেলেও কাজ করা আছে। এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টটাও কিন্তু খুব সুন্দর। প্যান্টটা থাকবে সেম প্রিন্টের মধ্যে। এটার বডি সাইজটা হবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। কাপড়টা হবে কটনের মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ প্রিন্ট। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নেন। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে এত সুন্দর একটি টু পিস কোট সেট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশনে। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা। এটাও থাকছে মাত্র বারোশো টাকা। অনেকগুলো প্রিন্ট, কোনটা রেখে কোনটা নেবেন ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু গরমে আপনারা কোনো জায়গায় পরে যেতে পারবেন, খুব সুন্দর। ভার্সিটি এবং কলেজে পরে যেতে পারবেন, কোনো অনুষ্ঠানে পরেও আপনারা এগুলো যেতে পারবেন, খুব সুন্দর সুন্দর। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এই প্রিন্টটা তো আরও সুন্দর, এটাও থাকছে মাত্র বারোশো টাকায়। এছাড়াও কিন্তু মিম কালেকশনের নিত্য নতুন ডিজাইন আসতেই থাকে। আপনারা যারা কেনাকাটা করতে যাচ্ছেন অবশ্যই মিম কালেকশন ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা ফলো রাখবেন, তাহলে আপনারা সব ধরনের ডিজাইন বাসায় বসে আপনারা উপভোগ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর ভিডিও আমাদের আপলোড হয়, সব ধরনের ডিজাইনের ভিডিও আপলোড হয়। তারপর আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখলে সবগুলো ডিজাইন এবং ভিডিও বাসায় বসে আপনারা উপভোগ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।